আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই যে 4400 ফলোয়ারের কন্টেন্ট সেটআপ পেজটি বিক্রি করা হবে, অর্থাৎ এই পেজটি নিয়ে আপনি আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট দ্বারা। এই পেজটি বিক্রি হলে 2786 Number Page বিক্রি হয়ে যাবে। অনেক পেজ বিক্রি করলাম এ যাবত। যাই হোক, স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো। দেখে যদি মনে হয় পেজটি আপনি কিনে নিতে চান আমার কাছ থেকে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজের বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। মূলত এই যে এই পেজটি 4400 ফলোয়ার, এই পেজটি বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর লক্ষ্য করুন, এখান থেকে আমরা এই যে রিকমেন্ডেশন ক্লিক করে দেব। দেখব যে পেজের রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। ইয়েস, পেজের রিকমেন্ডেশন ঠিক আছে, গ্রিন আছে। হচ্ছে যে পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি দেখব যে গ্রিন আছে কিনা। হ্যাঁ, গ্রিন আছে, পেজে কোনো ধরনের ইস্যু নেই এখানে। দেন মনিটাইজেশন দেখব যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা এবং কি টুলস মনিটাইজেশন। হ্যাঁ, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। আমরা এখন এর টুলস দেখব যে কি মনিটাইজেশন ছিল, এখন কি মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। এখানে লক্ষ্য করুন স্টার মনিটাইজেশনের সেট আপ এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ অলরেডি চলে আসছে। এখানে দেখবেন যে মনিটাইজেশন, নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবার পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব কোনো ধরনের পলিসি ইস্যু আছে কিনা। নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের ভায়োলেশন নেই, কোনো ধরনের ইস্যু নেই। মনিটাইজেশন টুলসে ক্লিক করব। এটা আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, এখন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে। এই হলো বিস্তারিত। আমার পাশেই দেখেন কন্টেন্ট মনিটাইজেশনের সাইন আপ বাটনটি দেখা যাচ্ছে। তো এখান থেকে আর কিছু ইনফরমেশন দেখব ইনসাইডে ক্লিক করে। ভিডিও আপলোড করা হয় না, এই কারণে রেজিস্ট্রিস নেই। অল্প ফলোয়ার, আপনি নিয়ে আপনার যে কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই আপনাদের। অডিয়েন্সে ক্লিক করে দিলাম। ইন্ডিয়া, পাকিস্তান, ভিয়েতনাম, নেপাল, বাংলাদেশ এই ধরনের ভিজিটর আছে। তবে যেহেতু ফলোয়ার অল্প, আপনি নিয়ে আপনার যে কোনো কন্টেন্ট আপলোড করে কাজ শুরু করতে পারেন। এখন যাবতীয় ইনফরমেশন দেখানো হলো। এখন আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার facebook আইডি। আমি হচ্ছে বর্তমানে রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুরের শাপলাতে এসে যদি আমাকে ফোন দেন তাহলে আপনারা পেয়ে যাবেন আমাকে। তার মানে আমার সাথে দেখা করে সাক্ষাৎ করে আপনি পেজটি নিতে পারবেন। যদি লোকেশন আপনার অনেক দূরে হয়, সেক্ষেত্রে রংপুরে বা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে আমার এইখানে পাঠায় দিয়ে পেজটি নিতে পারবেন। যদি এইটার সুযোগ না থাকে তাহলে অনলাইনে পেমেন্ট করে পেজটি নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্টের ক্ষেত্রে অনেক প্রবলেম থাকে, প্রতারণার সম্ভাবনা থাকে। যাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন, দেন তাকে পেমেন্ট করবেন। আমি আমার ডিটেলস একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেটা বললাম, এটা আমার ভেরিফাইড facebook আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি এবং নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, একটা কলেজ নাগেশ্বরী কলেজ এবং রংপুর লোকেশনে আছে। কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দেওয়া আছে, দেখে নেবেন। এবং চ্যানেল 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেটাও এখানে দেয়া আছে, এগুলো দেখে নেবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে যে পেজ, আপনারা চাইলে এই পেজে next technology world এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন না, মেসেজ দিয়ে রাখবেন আপনারা, আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন facebook পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন facebook পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। এই যে যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে দেখানো হলো, এইগুলো থেকে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি না, তাহলে কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাবার আগে একটি কথা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা facebook এবং ইউটিউবের আপডেট নিয়েই আমি কাজ করি, তো নানান ধরনের আপডেট এবং প্রবলেমের সমাধান পাবেন আমার কাছে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।